তেমন কিছু না, এই গ্রামের কাগজপত্রগুলো দেখছি।
কেন বাবা, জমি জমাগুলোকে বিক্রি করে দিবে?
কেন, বিক্রি করে দিলে কি তোর সুবিধা হবে?
যা করার সরাসরি করতে হবে, বুঝলে না? Direct action. আর টাকার কথা তো বলেছো।
হ্যাঁ উকিল সাহেব, আমি যেভাবে যেভাবে বলছি সেভাবে কাজগুলো একটু করে রাখবেন, আমার খুব তাড়াতাড়ি দরকার।
খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন বাবা। আর আপনার ছেলের ব্যবসাটাও তেমন ভালো যাচ্ছে না, কিছু লিকুইড মানি পেলে ব্যবসাটা দাঁড়িয়ে যাবে। কি বলেন বাবা?
তাহলে শোনো, যারা বাবার জীবন দশায় বাবার অর্থ সম্পত্তিতে লোভ করে তারা আসলে সে বাবার সুসন্তান নয়, আর সেই সন্তান অতি ভবিষ্যতে এই সম্পদ রক্ষা করতে পারবে না।
বাবা কেমন আছো?
কিরে আলী, সীমাত্র এসেছিস, কিছু বলবি?
কি যে বলো না বাবা, তোমার সাথে দেখা করতে আসলে আবার কোনো মতলব লাগে? এমনি এসেছি, তুমি কি করতেছো এসব দেখতে।
বস এখানে। তেমন কিছু না, এই গ্রামের কাগজপত্রগুলো দেখছি।
কেন বাবা, জমি জমাগুলোকে বিক্রি করে দিবে?
কেন, বিক্রি করে দিলে কি তোর সুবিধা হবে?
তোমার যত উল্টাপাল্টা কথা, তোমার জমি তুমি বিক্রি করবে, এতে আমার কি?
হুম, একদম ঠিক বলেছিস, কিন্তু এখন বিক্রির কথা ভাবছি না, প্রয়োজন হলে করতে হতে পারে, তাই কাগজগুলো চেক করছি।
বাবা একটা কথা বলার ছিল।
এই তো পয়েন্টে এসেছিস, বল কি বলবি?
না বাবা, তেমন কিছু না, বলছিলাম তোমার একা একা সারাদিন ঘরে বসে থাকতে ভালো লাগে?
ভালো তো লাগে না, কিন্তু করার তো কিছু নেই।
তুমি চাইলে তোমার বয়সী যারা আছে তাদের সাথে আড্ডা গল্পগুজব করতে পারো।
মানে?
ধানসিঁড়ি বৃদ্ধাশ্রমে গিয়ে ওখানে যে সময় কাটাতে পারো। আমি বলছি না তোমার ওখানে যে থাকতে হবে, ওনাদের সাথে মিশলে তুমি নিজেই দেখবে তোমার ভালো লাগবে। তখন তুমি নিজেই বলবে যে আমাকে ওখানে যেয়ে রেখে আয়।
ভালো বলেছিস, আমি চিন্তা করে দেখছি। তুই বৌমাকে এক কাপ চা দিতে বল।
আচ্ছা বাবা, যাচ্ছি।
হ্যাঁ উকিল সাহেব।
শিলা, চা বানাতে পারবে?
কেন পারবো না? আজ তোমার অফিস ছুটি, এই ডিউটি তো আমার সারাদিনে 4-5 বার করতে হবে।
আমার জন্য না, বাবার জন্য বললাম।
বাবার কাছে গিয়েছিলে? কথাটা বলেছ?
হ্যাঁ, সরাসরি বলিনি, তবে আকার ইঙ্গিতে তাই বুঝিয়েছি।
ওইসব আকার ইঙ্গিতে কোনো কাজ হবে না, যা করার সরাসরি করতে হবে, বুঝলে না? Direct action. আর টাকার কথা তো বলেছ?
সেটা তো তোমার বলার কথা ছিল।
না, তোমাকে দিয়ে কোনো কাজ হবে না, যা করার আমাকেই করতে হবে। যাই, বাবাকে চাটা দিয়ে আসি।
হ্যাঁ উকিল সাহেব, আমি যেভাবে যেভাবে বলছি সেভাবে কাজগুলো একটু করে রাখবেন, আমার খুব তাড়াতাড়ি দরকার। আচ্ছা ঠিক আছে, ওকে।
বাবা আপনার চা।
কিছু বলবা নাকি?
না বাবা, তেমন কিছু না, উকিল সাহেবের সাথে কথা বলছিলেন, তাই জানতে চাইছিলাম কি বিষয়।
ও হ্যাঁ, গ্রামের জমি জমাগুলো বিক্রি করে দিতে বলছিলাম, এগুলো তো কোনো কাজে আসে না।
খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন বাবা। আর আপনার ছেলের ব্যবসাটাও তেমন ভালো যাচ্ছে না, কিছু লিকুইড মানি পেলে ব্যবসাটা দাঁড়িয়ে যাবে। কি বলেন বাবা?
হ্যাঁ ঠিক বলেছ, আমি একটা ডিসিশন নিয়েছি, এখন যাও, রাতে তোমার সাথে শেয়ার করব। আমি এখন একটু কাজ করব।
বাবাকে জমির বিষয়টা বলেছিলে?
হ্যাঁ বলেছিলাম তো, স্পষ্ট কিছু বললো না।
বাবা আরিফ, আসবো?
হ্যাঁ আসো আসো বাবা, বসো।
বাবা আরিফ, একটা জরুরি বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা আছে।
আমাদের সাথে আলোচনার কি আছে বাবা? আপনি হচ্ছে আমাদের গুরুজন, আপনার যা ভালো মনে হয় তাই করেন।
হ্যাঁ বাবা, ও তো ঠিকই বলেছে।
তা ঠিক, আমি কি করতে যাচ্ছি সেটা তোদের জানা দরকার আছে। তার আগে আমার কিছু বিষয় জানারও আছে।
কি বিষয় বাবা?
বেশ কিছুদিন ধরে তোদের আচার আচরণে বুঝতে পারছি তোরা চাস আমি বৃদ্ধাশ্রমে চলে যাই আর জমি জমা বিক্রি করে সেই টাকা তোদের দেই, যাতে আগামীতে তোরা একটা সুন্দর জীবনযাপন করতে পারিস, তাই তো?
না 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 বাবা, আসলে বিষয়টা সেরকম না।
কিন্তু আমি তো সেরকমই ভাবছি, আর আমি সিদ্ধান্ত নিয়েছি তোরা যা চাস আমি তাই করব।
সত্যি বাবা?
হ্যাঁ সত্যি, কিন্তু তার আগে আমার কিছু প্রশ্ন আছে। আচ্ছা আরিফ, তুই কি জানিস কত কষ্ট করে সততার সাথে চাকরি করে বাড়িটা বানিয়েছি? শত অভাবের মাঝেও আমি বাপদাদার জমি বিক্রি করি নাই। তাহলে আজকে সব বিক্রি করে একা হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি বলতে পারিস? তাহলে শোনো, যারা বাবার জীবন দশায় বাবার অর্থ সম্পত্তিতে লোভ করে তারা আসলে সে বাবার সুসন্তান নয়, আর সেই সন্তান অতি ভবিষ্যতে এই সম্পদ রক্ষা করতে পারবে না, মূল্যায়ন করবে না বাবার স্মৃতি, নিশ্চিহ্ন করে দেবে বাবার শেকড়।
বাবা, এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি বাড়িটা বৃদ্ধাশ্রম বানাবো আর গ্রামের জমি জমা বিক্রি করে তা দিয়ে উন্নয়ন করব।
আমি তো ভেবেছিলাম আপনি বৃদ্ধাশ্রমে যাওয়ার আর জমি বিক্রি করে ছেলেকে টাকা দেওয়ার সিদ্ধান্ত জানাবেন।
হ্যাঁ, আমি তোমাদের ভাবনাতে বাস্তবায়িত করছি। তোমরা চেয়েছিলে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে তুমি একা সুখী জীবনযাপন করবে, তাই আমার সিদ্ধান্ত তোমরা আগামী মাসে বাড়ি ছেড়ে চলে যাবা, আর আমি আমার স্বপ্নের বৃদ্ধাশ্রমে থাকবো আমার বয়সী সাথীদের নিয়ে। তাই আমার উকিলকে বলে দিয়েছি এই বাড়ি আমার বৃদ্ধাশ্রমে লিখে দিতে, আর গ্রামের সব সম্পত্তি বিক্রির ব্যবস্থা করবে। আর এই কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত তোর বৃদ্ধ বাবাকে একটু সহ্য করে নে। আমি যাই, অনেক রাত হয়েছে, ওষুধ খেয়ে ঘুমাতে হবে।